আমাদের এটা হচ্ছে পাইকারি দোকান এবং প্রত্যেক কন্ট্রাস্টের ডিজাইনটা করা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি। একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, একটা কটনের মিল ডাইং দোপাট্টা ভিউয়ার্স। দেখেন কত সুন্দর, প্রাইসটা কিন্তু টোটালি আলাদা হবে পাইকারির জন্য, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং প্রত্যেকটা এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, নেকলেস ডিজাইনের সুন্দর, ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে স্ক্রিন প্রিন্টটা কিন্তু আরো কমবে সে করানো আছে এবং ফ্লাওয়ারগুলোতে সুন্দর করে সুতোতে যোগাযোগ করবেন। স্ক্রিনের মধ্যে যে তিনটা নাম্বারে যে কোনো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি B-Boutiques এর ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B-Boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। আর 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের যে মিডিল যে নাম্বারটা আছে 7 এর নাম্বারটা, ওই নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন, সরাসরি আমাদের শপে চলে আসতে না পারলেও 7 এর নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন ভিউয়ার্স। আর মূলত কিন্তু আমাদের এটা হচ্ছে পাইকারি দোকান এবং প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনের দিয়ে তৈরি করানো এবং নিজস্ব কারখানায় কিন্তু কাস্টমাইজ করার জন্য ভিউয়ার্স। অনেক চমৎকার চমৎকার কিছু ডিজাইন চলে আসবে এই ভিডিওর মধ্যে। দেখেন আমি কত সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে পিঙ্ক এবং দেখেন বেগুনি কালার কন্ট্রাস্টের মধ্যে অনেক চমৎকার গোল গোলা দিয়ে কত সুন্দর করে কালার কন্ট্রাস্টের ডিজাইনটা করানো হচ্ছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো ভিউয়ার্স। অল ওভার বডিটার মধ্যে কিন্তু ব্লক প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু দুই কালার কন্ট্রাস্টে, আর সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, নিচে কিন্তু ব্লক প্রিন্ট করানো আছে। সাথে একটা দোপাট্টা দেখাচ্ছি, দোপাট্টাটাও কিন্তু অনেক চমৎকার। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি এবং প্রতিটা দোপাট্টা হবে আমাদের মিল ডাইং দোপাট্টা, 100% কটনের মিল ডাইং দোপাট্টা ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। হেলদি আপুদের জন্য কিন্তু B-Boutiques এখন কিন্তু 48 পর্যন্ত সাইজের ড্রেস নিয়ে আসে। প্রতিটা ভিডিওতে দেখলে কিন্তু আমাদের 48 সাইজের ড্রেসগুলো আপনারা জানতে মানে নিতে পারবেন বা দেখতে পারবেন, অথবা এছাড়াও আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। ভিডিও শেষে আমি সব লোকেশনটা বলে দিয়ে দিব, তাহলে আপনাদের পছন্দের ড্রেস কিন্তু আমাদের B-Boutiques নিতে পারবেন ভিউয়ার্স। এই ড্রেসটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। এবং প্রতিটা প্রাইস আমি যেটা বলবো প্রতিটা 100% ফিক্সড এবং রিটেল প্রাইস। আর যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু টোটালি আলাদা হবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। স্ক্রিনের মধ্যে যে 7 8 নাম্বারটা আছে 7 8 নাম্বারে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু ইয়েলোর মধ্যে জলপাই কালার কন্ট্রাস্টে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখেন ভিউয়ার্স কত চমৎকার করে কিন্তু ব্রাশ প্রিন্টের উপরে ভেলভেট কাজ করানো আছে। দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এবং প্রতিটা সেলাই ফিনিশিং কিন্তু এ ক্লাস দিয়ে দিয়েই আমরা, কারণ এগুলো নিজস্ব কারখানায় তৈরি করানো এবং প্যান্টের কাপড়টাও 100% কটনের, দোপাট্টাটাও পাচ্ছেন মিল ডাইং দোপাট্টা। সাইজ 36 থেকে 48 পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। আরেকটা তাঁতের মধ্যে ড্রেস দেখাবো, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, নেকলেস ডিজাইনে সুন্দর করে কিন্তু কাজ করানো আছে সুতোর কাজ। আর ফ্রন্ট সাইডটা কিন্তু এক কালারের মধ্যে পেয়ে যাবেন, ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করানো আছে, স্লিপের যে প্রিন্টটা থাকবে ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টটাই পাবেন। সাথে একটা বেগুনি কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন 100% কটন বলতে আমরা আপনার হচ্ছে তাঁত কটন যেটা বলে থাকি, সেম বডির কাপড়ে একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। আর এই ডিজাইনটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র 1450 টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, আমি যেগুলো প্রাইস বলবো প্রতিটাই কিন্তু 100% ফিক্সড এবং রিটেল প্রাইস থাকবে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে, সেজন্য 7 8 নাম্বারে কথা বলে নিয়ে নেবেন। পাইকারির সিস্টেম আলাদা, পাইকারির প্রাইসও আলাদা। আর একটা রেয়ন কটনের মধ্যে এই সুন্দর এই ডিজাইনটা দেখাচ্ছি, গলার মধ্যে র্যাফেল করানো আছে এবং ফ্লাওয়ারগুলোতে সুন্দর করে সুতোর কাজ এবং সুন্দর করে কিন্তু মিররের কাজ আছে। ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ডিজাইন থাকবে, কারণ এগুলো নিজস্ব কারখানায় তৈরি করানো এবং নিজস্ব ডিজাইনের দিয়ে তৈরি করানো। মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা আমি দেখাচ্ছি, দোপাট্টাও কিন্তু অনেক সুন্দর। দোপাট্টার কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবে এটা কিন্তু রেয়ন কটনের একটা দোপাট্টা এবং অনেক বড় দোপাট্টা হবে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1350 টাকা হলেই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের মধ্যে যে তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনারা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। 7 8 নাম্বারটা সবসময় দোকানে থাকে, ওই নাম্বারে ওর সাথে কথা বলে নিতে পারেন অথবা কন্ট্যাক্ট করে নিতে পারেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর ভিউয়ার্স, আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি চার্জ নেই 80 টাকা অনলি। আর ঢাকার বাইরে মাত্র 150 টাকা আপনাদের একেবারে হোম ডেলিভারি সিস্টেমটা আমরা কিন্তু চালু করে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। যার যে যত পিস লাগবে আপনারা বললেই আমরা কিন্তু পাঠিয়ে দিতে পারবো। সেই জন্য অ্যাডভান্স করতে হয় 150 টাকা 1 থেকে 3 পিসের ক্ষেত্রে। আর যখনই পিসের মানে পিস পরিমাণ একটু বাড়ে যাবে তখন কিন্তু ডেলিভারি চার্জটাও বেড়ে যায়। এই সুন্দর ডিজাইনটা দেখেন, মাইশা কটনের মধ্যে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করানো আছে এবং ডলার ওয়ার্ক করানো, অনেক চমৎকার একটা সফট কটনের সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের। দেখেন কত সুন্দর মাইশা কটনের 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটা। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 950, 950 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।